নতুন ভ্রমণ গল্পে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের গন্তব্য Patenga sea beach. Chittagong এর সবচেয়ে জনপ্রিয় এলাকার নাম Patenga somudro soikot. এখানে আসলে বিনোদনের জন্য ঘোড়ার পিঠে উঠে আপনি চমৎকার কিছু সময় কাটাতে পারবেন।
Chittagong এর আউটার রিং রোডের জন্য somudro সৈকতের অনেক উন্নয়ন হয়েছে। Chittagong শহরের জিরো পয়েন্ট থেকে 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত Patenga somudro soikot. এখানে আসলে বিকেলটা কাটাতে পারবেন একদম আপনার মনের মতো করে। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে পানির গর্জন শুনতে পারবেন মনের আনন্দে। সমুদ্র পাড়ে হাঁটতে হাঁটতে কখন যে কিভাবে সময় কেটে যাবে আপনি টেরও পাবেন না। এখানে স্পিড বোটে করে সমুদ্র ঘোরার সুযোগ রয়েছে। স্পিড বোট ভ্রমণ করতে হলে প্রচুর পরিমাণ সাহসী হতে হবে আপনাকে, না হয় সাগরের উত্তাল ঢেউয়ে ভয়ে আপনার বুক কেঁপে উঠবে। রাতের আলোয় সমুদ্র পাড়ের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।